নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় অস্তগত বুধ, তিন রাশির জীবনে আসবে হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি রাজকুমার বুধ যে অস্তগত হয়েছে, এর ফলে যে তিন রাশির জীবনে আকস্মিক অর্থ লাভের যোগ তৈরি হয়েছে, যে তিন রাশি রাজকুমার বুধের আশীর্বাদ লাভ করবে, সেই তিন রাশির নাম আমি এই ভিডিওয় জানাবো। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। পাঁচই আগস্ট থেকে আঠাশে আগস্ট পর্যন্ত বুধ যে বক্রী অবস্থায় থাকবে, অর্থাৎ অস্তগত অবস্থায় থাকবে, এর ফলে যে তিন রাশির জীবনে বিরাট সাফল্য আসবে, যে তিন রাশি আকস্মিক অর্থ লাভের সুযোগ পাবে, আমি এই ভিডিওয়ে সেই তিন রাশির নাম জানাবো। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। বুধ হচ্ছে বুদ্ধিদাতা, বুধ হচ্ছে জ্ঞানদাতা, বুধ হচ্ছে গণিতজ্ঞ, বুধ হচ্ছে যে কোনো ধরনের বুদ্ধির দ্বারা মানুষেরকে সমাজ তথা সভ্যতার বুকে এগিয়ে চলার ক্ষমতা রাখে। বুধ আবার হচ্ছে নার্ভ, প্রতিকূল পরিস্থিতির মধ্যে মানুষকে সচেতন সজীব করে রাখার গ্রহই হচ্ছে বুধ। আর সেই বুধ বক্রি হয়ে যাওয়া, অস্তগত হওয়া অবশ্যই অশুভ ব্যাপার। কিন্তু এই বুধ অস্তগত হওয়া তিনটে রাশির ক্ষেত্রে শুভজনক। যে তিনটে রাশির আমি নাম জানাবো, সেই তিনটে রাশি যথেষ্ট উন্নতি করবে এই বুধের অস্ত যাওয়ার কারণে। বুধ বর্তমানে সিংহ রাশিতে রয়েছে এবং রয়েছে দৈত্যগুরু শুক্রাচার্যের সঙ্গে তৈরি করেছে অতি শক্তিশালী লক্ষ্মীনারায়ণ যোগ। আর বুধ এখানে বক্রি হওয়ার ফলে প্রথম যে রাশিটি সবচেয়ে সমৃদ্ধিময় দিন দেখবে, যাদের জীবনে আকস্মিক সব কিছুর পরিবর্তন হবে, যারা জীবনকে বিরাট সাফল্যের একটা দরজা দেখতে পাবে, সেই রাশিটি হচ্ছে মেষ রাশি। আপনি যদি মেষ রাশি হন, পাঁচই আগস্ট থেকে আঠাশে আগস্ট পর্যন্ত এই তেইশটা দিন বুধ বক্রী হওয়ার ফলে আপনার বুদ্ধির বিকাশ হবে, আপনার জ্ঞানের বিকাশ হবে, আপনি বিশেষ কিছু সম্বন্ধ বা সম্পর্ক লক্ষ্য করবেন, আপনার জীবনযাত্রার পরিবর্তন হবে, আপনি জীবনের পথে একটা সর্বোচ্চ উন্নতির দিশা দেখতে পাবেন আপনি যদি বিশেষভাবে মেষ রাশির জাতক জাতিকা হন। এছাড়া বুধ বক্রী হওয়ার ফলে, বুধ অস্তগত হওয়ার ফলে পাঁচ তারিখ থেকে পাঁচই আগস্ট থেকে আঠাশে আগস্টের মধ্যে আপনার আকস্মিক অর্থলাভের সুযোগ বাড়বে। অর্থাৎ আপনি আকস্মিক কোনো স্থান থেকে অর্থ পেতেই পারেন। আপনি অর্থ পেতে পারেন আপনার পিতামাতার কাছ থেকে, আপনি আকস্মিক অর্থ পেতে পারেন লটারিতে, আপনি আকস্মিক অর্থ পেতে পারেন শেয়ারে, আপনি আকস্মিক অর্থ পেতে পারেন বিভিন্ন ধরনের গেমেতে। সুতরাং এটা বলা যেতেই পারে আপনার জীবনে একটা সাফল্যকর খবর আনবে মেষ রাশি স্বয়ং রাজকুমার বুধ বক্রী হওয়ার ফলে। দ্বিতীয় যে রাশিটি অবশ্যই বিশেষ সমৃদ্ধির খবর পাবে, কারণ বুধ বক্রী হওয়ার ফলে তাদের জীবনে কিছুটা অস্থিরতা ফল দেয়, তাদের জীবনে কিছুটা হলেও শত্রুতা বৃদ্ধি করে। কিন্তু বৃশ্চিক রাশির জীবনে বুধ অস্তগত হওয়া একটা বিশেষ সৌভাগ্যের খবর নিয়ে আসবে। বুধ যেহেতু বৃশ্চিক রাশির ক্ষেত্রে একাদশের অধিপতি, তাই বুধ বক্রী হওয়ার ফলে বৃশ্চিক রাশির আয় যোগ বৃদ্ধি পাবে, তাদের জীবনে আসবে আকস্মিক অর্থ লাভের সুযোগ। তাই মেষ রাশি আর বৃশ্চিক রাশি, এই দুটো রাশি বুধ অস্তগত হওয়ার ফলে, বুধ বক্রী হওয়ার ফলে তাদের জীবনে আসবে সুখময় জীবন, তারা বিশেষ উন্নতির মুখ দেখবে। আর তৃতীয় আর একটা রাশির নাম বলতে হবে, সেই রাশিটি বুধ অস্তগত হওয়ার ফলে তাদের জীবনে নতুন নতুন উন্নতি যোগ তারা লক্ষ্য করবে। সেই রাশিটি হচ্ছে অবশ্যই সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশি হন, বুধ আপনার রাশিতেই বক্রী হওয়ার ফলে, অস্তগত হওয়ার ফলে আপনার জীবনে আপনার ক্ষেত্রে কোনো অসুবিধা আসবেই না, উল্টে বুধ আপনাকে আকস্মিক অর্থ লাভের সুযোগ করে দেবে। আপনি যদি সিংহ রাশি হন, আপনার ভালো লটারি লাগতে পারে, বা আপনার কোনো স্থানে ভালো শিক্ষাগত যোগ্যতা পেতে পারেন, বা আপনি হঠাৎ করে আপনার জীবনে কোনো সৌভাগ্য বয়ে আনতে পারে এই শনি, এই বুধ। তাই বলবো সিংহ রাশির জাতক জাতিকা বুধ বক্রী হওয়ায় আপনাদের জীবনও আকস্মিক অর্থ লাভের সুযোগ পাবেনই পাবেন। সুতরাং যে তিনটে রাশির আমি নাম নিলাম, মেষ রাশি, বৃশ্চিক রাশি এবং সিংহ রাশি, বুধ বক্রী হওয়ার ফলে, বুধ অস্তগত হওয়ার ফলে পাঁচ তারিখ পাঁচই পাঁচ তারিখ পাঁচই আগস্ট থেকে আঠাশে আগস্টের মধ্যে হঠাৎ অর্থ লাভের সুযোগ পাবেই পাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে তিনটি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।